আমি কমিশন আমার নেগেটিভ আইছে, এখন আপিল যখন করবো আমি কি সেটা অন্য জায়গা থেকে আমার দ্বিতীয় অ্যাপ্লাই, তৃতীয় অ্যাপ্লাই সেগুলো করতে পারবো? এটার সঠিক উত্তর হচ্ছে না।
নেপোলিতেই করতে হইব।
এখন কথা হচ্ছে যে আপনারা বলেন যে ভাই আমি তো থাকি অন্য শহরে, আমি এতবার আসা যাওয়া ঘোরাফেরা করার বা আমার তো সময় নাই। ভাই আপনাদের সেটা করতে হইব না। একটা সিম্পল সলিউশন আছে এই সমস্যা, সেটা হচ্ছে যে ইনফরমেশন জানতে চান সেটার জন্য, মানে কমিশনের কেন রেজাল্ট আসতেছে না বা কী কারণে দেরি হইতেছে বা কেন এটা হইতে হইতেছে, সেটাও আপনারা আপনাদের শহর থেকে বসে সব কিছু করতে পারবেন আপনারা।
এবং যদি কোনো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে যেই বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর। মানে কয়েকজন ভাই আমার একটা প্রশ্ন করছিলেন, ওনাদের এই একটা সমস্যা যে আপনারা কমিশন এক জায়গায় করছেন কিন্তু এখন আছেন আরেক জায়গায়, এখন সেটা কি সরানো যাবে? কারণ আমরা তো আইসি ইতালিতে কাজের জন্য, ইতালিতে কাজের জন্য আইসি, এখন সবসময় তো আর একই জায়গায় থাকি না, বিভিন্ন জায়গায় চলতে হয়, ঘুরতে হয়, যাইতে হয়। মানে অনেকজনে এক জায়গাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে গেছেন, এখন আপনার কাজের জন্য গেছেন ইতালির অন্য জায়গাতে, আইতে কমসে কম বারো চোদ্দ ঘন্টা লাগে, দুই দিন আপনার ছুটি নিয়ে আসতে হয়, আসতে যেতে দুদিন চলে যায়। এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। সেজন্য অনেকজন বলতে চান ভাই আমার কি এটা কি সরানো যাবে, মানে কমিশনটা সরাই কি অন্য শহরে নেওয়া যাবে, বা আমি কমিশন আমার নেগেটিভ আইছে এখন আপিল যখন করবো আমি কি সেটা অন্য জায়গা থেকে আমার দ্বিতীয় অ্যাপ্লাই, তৃতীয় অ্যাপ্লাই সেগুলো করতে পারবো? প্রশ্ন এটা একটা কঠিন প্রশ্ন, সেটা আমি জানি, এবং এটা একটা অনেক বড় একটা সমস্যা আপনাদের সবার, এটার ব্যাপারে আমি জানি। এটার সঠিক উত্তর হচ্ছে না। তবে একটা তবে আছে এটার মধ্যে। সমস্যা হচ্ছে যে ভাই আপনাদের আইনগতভাবে আপনারা যে জায়গায় কমিশন দিচ্ছেন ওই জায়গাতেই আপনাদের সব প্রসেসটা করতে হয়, আইনগতভাবে এটা বাধ্য। তার মানে আপনারা যদি নেপোলিতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, নেপোলিতে আপনার কমিশন দিতে হইব। যখন নেপোলিতে আপনার কমিশন যদি নেগেটিভ আসে তখন দ্বিতীয় অ্যাপ্লাই মানে কোর্টে যে অ্যাপ্লাইটা আপিল সেটাও নেপোলিতে করতে হইব, এবং আপনাদের যদি সেটা রেজেক্ট হয় তাহলে তৃতীয় আপিলটাও নেপোলিতে করতে হইব। এখন কথা হচ্ছে যে আপনারা বলেন যে ভাই আমি তো থাকি অন্য শহরে, আমি এতবার আসা যাওয়া ঘোরাফেরা করার বা আমার তো সময় নাই। ভাই আপনাদের সেটা করতে হইব না। একটা সিম্পল সলিউশন আছে এই সমস্যা, সেটা হচ্ছে যে আপনাদের কি করেছে একটা উকিল ধরে নেবেন। উকিল থাকলে তো ভালো কথা, না থাকলে, কারণ আপনাদের প্রথম কমিশন দেওয়ার পর, প্রথম ইন্টারভিউ দেওয়ার পরে আপনাদের যত কাজ আছে সব উকিলে করবো, আপনারা আর কিছু করতে হইব না, বুঝছেন? এবং দ্বিতীয় কমিশন যখন যেটা কোর্টের মধ্যে হয় সেখানে আপনারা না গেলেও চলে। সেখানে আপনারা যদি বলেন ভাই আমি অন্য শর্তে আমি আসার সময় নাই বা আসতে পারতেছি না, আপনারা না আসলেও চলবে, আপনাদের উকিল যাইবে আপনাদের বলতে, কারণ আপনাদের উকিলের দায়িত্ব হচ্ছে এটা, ওনার কাজই হচ্ছে এটা, ওইখানে যাওয়া আপনার বদলে।
আপনি যদি সাথে করে যেতে চান তাহলে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি যাইতে যদি না পারেন কোনো কারণে, কোনো সমস্যা নাই, আপনার উকিল যাবে এবং যেই আগে যে ফাইলটা করছেন সেই ফাইলটা নিয়ে যাবে। কারণ যখন আপনার প্রথম কমিশনটা দেন, কমিশন শেষ হওয়ার পরে তারা কিছু কাগজপত্র দিচ্ছে, যেখানে আপনি যে হিস্ট্রি বলছেন, আপনার যত ডকুমেন্ট শো করছেন সেটা একটা লিস্ট থাকে, হিস্ট্রি বলছেন সেটা লেখা থাকে, প্রশ্ন উত্তরগুলো লেখা থাকে, সবগুলো একটা ফাইল থাকে, লেখা থাকে, ফাইল থাকে। সেই ফাইলটা আপনারা উকিলের এক কপি দিয়ে দিয়েন, উনি ওই ফাইলটা নিয়ে যাবো। বা অলরেডি সেটা অবশ্য দ্বিতীয় হয় না, কারণ অলরেডি কোর্টের মধ্যে কোর্টের জজের কাছে অলরেডি ওই ফাইলের একটা কপি থাকে, কারণ এটা তো ইন্টারনেটে ছাড়ানো আছে, ওনারা ওইখান থেকে ডাউনলোড করে নেয়। তবু আপনি যদি উকিলের এক কপি দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন এবং উকিল সেটা নিয়ে যাবে। ওকে, তার মানে আপনাদের কোনো জায়গা থেকে লড়তে হইব না, আপনারা আপনাদের মতো কাজ করেন, আপনাদের মতো জীবন চালান, উকিলই করে যাব। শুধু একটা জিনিস হ্যাজেল, যেটা হচ্ছে যে প্রথম কমিশনটা আপনারা নিজে এসে করতে হইব, মানে যে ইন্টারভিউ, প্রথম ইন্টারভিউটা কমিশনের, সেটা আপনারা নিজে আসে ইন্টারভিউ করতে হইব। এয়ারপোর্ট থেকে আপনারা আপনাদের শহর থেকে লড়তে হইব না, আপনাদের শহর থেকে লড়তে হইব না, কারণ সব কাজ উকিলই করবে। এবং যদি কোনো ইনফরমেশন জানতে চান সেটার জন্য, মানে কমিশনের কেন রেজাল্ট আসতেছে না বা কী কারণে দেরি হইতেছে বা কেন এটা হইতে হইতেছে, সেটাও আপনারা আপনাদের শহর থেকে বসেই সব কিছু করতে পারবেন। আপনারা কী করে লড়তে হইবে না কোনো জায়গায়। আমি অলরেডি এটার ব্যাপারে একটা ভিডিও বানাইছি, যদি দেখতে চান কীভাবে নিজের ঘরে বসে কমিশন ব্যাপারে ইনফরমেশন বা রেজাল্ট ব্যাপারে ইনফরমেশন জানতে চান, সেটার ভিডিও লিঙ্ক আমি নিচে দিয়ে দিব, আপনারা সেটা দেখে নিন, তাহলে আশা করি উপকৃত হইতে পারবেন। তার মানে মূল ঘটনা হচ্ছে যে আপনাদের কোনো কিছু করতে হবে না, চিন্তার কোনো কারণ না ভাই, নিশ্চিন্তে থাকেন। শুধু প্রথম কমিশনের জন্য আপনারা যদি অন্য জায়গায় থাকেন, আপনাদের নিজের আগের শহরে ফিরে গিয়ে কমিশনটা দিতে হবে, এরপর থেকে আর কিছু করতে হবে না, সব কিছু আপনার উকিলেই করবে, যেহেতু ওনার কাজ এটা করা। ওকে, আপনারা কোনো চিন্তা করবেন না। আর এটা একটা শর্ট ভিডিও দিছি শুধু ইনফরমেশনটা দেওয়ার জন্য, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, যদি কিছু না বুঝেন এরপরে তাহলে কমেন্ট করে আমাকে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর শেয়ার করবেন যাতে করে অন্যান্য ভাই বোন বুঝতে পারে। অনেকজনে এইটার ব্যাপারে জানে না, অনেকজন কনফিউশনের মধ্যে চলে যায়, সেজন্য এটা ভালো বেশি করে শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে করে যখন সামনে নতুন ভিডিও দিব সেটা দেখতে পারেন এবং আমার সাথে থাকতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।